পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিটে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান সোনার বাংলা ট্রাভেলসের প্রশংসা করলেন যুক্তরাজ্যের সামাজিক নিরাপত্তা ও প্রতিবন্ধিতা বিষয়ক প্রতিমন্ত্রী ও লেবার দলীয় এমপি স্যার স্টিফেন টিমস তিনি কমিউনিটি সেবায় সোনার বাংলা ট্রাভেলসের পঁচিশ বছরের পূর্তিতে ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটির আরও একটি সফলতা বলে উল্লেখ করেছেন Friends, assalamu uh, thank you very much for inviting me. I'm delighted to be here. Very pleased to have been here on day one and here to, to be here, pleased to be here again for this very auspicious anniversary and congratulations on surviving the ups and downs of the pandemic and all the difficulties. and serving the community so reliably for all of those years, uh, providing tickets with Biman and British Absolutely. Airways and the others that we can see listed on the, uh, the notice behind us. And I think what you're doing is a very important service to our community and we Absolutely. need businesses Absolutely. like this one to be thriving. Uh, in government we need to be looking after small businesses because they are the, the very bedrock of our economy. And here, here in Green Street, where so many people come to buy fashion and uh, in particular jewellery, uh, it's great that they can come here and find an excellent travel service as well. So well done. Keep up the good work. মন্ত্রী স্যার স্টিফেন টিমস গতকাল শুক্রবার কমিউনিটির সম্মানে পূর্ব লন্ডনের সোনার বাংলা ট্রাভেলসের পঁচিশ বছর পূর্তিতে ইফতার পার্টি এবং দোয়া ও মাহফিল প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোনার বাংলা পরিচালক লুৎফুর রহমানের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইউকে বাটার সাবেক প্রেসিডেন্ট হেলাল উদ্দিন খান মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ জাকারিয়া শফিক আহমেদ জাহাঙ্গীর হোসেন মোহাম্মদ আলী জিলু সালাউদ্দিন আনাম নজরুল হক আনোয়ার খান ও আব্দুল মুখিত সহ আরও অনেকে আমি সোনার বাংলা ট্রাইভেলসের পক্ষ থেকে আজকে যারা আমাদের এই ইফতারের দাওয়াতে উপস্থিত হয়েছেন বিশেষ করে আমরা পঁচিশ বছর সেলিব্রেশন করতেছি এই টোয়েন্টি ফাইভ ইয়ার সেলিব্রেশনে যারা উপস্থিত হয়েছেন কমিউনিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ যারা উপস্থিত হয়েছেন আমি সোনার বাংলা ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সাথে সাথে আই ক্যান আই উড লাইক টু থ্যাংক ইউ আওয়ার অনারেবল মিনিস্টার স্যার স্টিভেন টিম হি জাস্ট কেম অ্যান্ড ইট ইজ এ গ্রেট ওনার উইড লাইক টু থ্যাংক ইউ বিহাফ অফ আওয়ার কমিউনিটি বিহাফ অফ আওয়ার কোম্পানি আমরা সবসময় কিন্তু আগামীর স্বপ্ন দেখি এখন সোনার বাংলা ট্রাভেলসের পক্ষ থেকে বিমানের পাঁচটা ফ্লাইট সরাসরি সিলেট যাচ্ছে এবং পাঁচটা ফ্লাইট সিলেট থেকে নন স্টপ লন্ডনে আসে আমরা আশা করতে পারি আগামীতে প্রবাসী হলো সুযোগ সুবিধা যখন বাড়বে সপ্তাহে সাতটা ফ্লাইট যাবে এবং আপনারা আশা করতে পারেন সব সময় আমরা সোনার বাংলা আপনাদের পাশে থাকবে আমরা অতীতের নিয়ে আগামীতে সুদূর প্রত্যাশা নিয়ে পুরোদম স্ট্রং টিম নিয়ে আমাদের অত্যন্ত দক্ষ স্টিম নিয়ে আপনাদের পাশে থাকবো আপনাদের সেবা করতে চাই আপনারা আমাদেরকে সুযোগ করে দেবেন Our uh, muslim Muslimzan to stay nice and quietly without the hassle. Thank you very much. sunar Bangla Travels side by and Stephen's team to attend this third party. Thank Enjoy. You. Thank I am so much happy. I am grateful. My mama invited me. I am so much grateful. I meet everybody. Uh, thank you for uh, inviting. Me. Okay. Uh -huh. Here at the sunar Bangla Travels. পার্টির আয়োজন করেছেন এখানে আই উড লাইক টু আমাদের মোবারক ট্যান্ড অপ্রিম ইথ